স্যার, SSC নিয়োগ দুর্নীতি নিয়ে হাইকোর্ট যে রায় দিয়েছে সেই রায় বহাল রইল সুপ্রিম কোর্টে, এটা কি কোথাও গিয়ে আপনাদের জয়?
এখনো তো পূর্ণ শুনানি হয়নি, আজকে একটা প্রাথমিক শুনানি হয়েছে, তাতে কোনো ইনজাংশন দেয়নি। এটা প্রাথমিকভাবে নিশ্চয়ই আমরা বলতে পারি খুশির খবর, জয় বিজয় বলে কথা না, খুশির খবর যে দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছেন না আদালত। রাজ্যের ধাক্কা তো বটেই, রাজ্য তো জানেই দুর্নীতি করেছে এবং এটাও ওরা জানে যে ওরা দুর্নীতি থেকে বাঁচতে পারবে না। এইসব যোগ্য অযোগ্য কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে। ওইসব বাজে কথা বলছে, ওরা বাজে কথা বলতে অভ্যস্ত। কোথায় বলেছে দিতে পারবি চাইছে, সমস্ত বাজে কথা বলে বিভ্রান্ত করার চেষ্টা করছে। ওটা লিস্টটা বার করে দিক না সংবাদপত্রে এরা এরা যোগ্য, এর নাম ধাম দিয়ে। তদন্তের স্থগিতাদেশ দেয়নি, বলেছে কোনো কড়া পদক্ষেপ নেবে না, তদন্ত চলবে, তদন্তে কোনো স্থগিতাদেশ নেই। তদন্ত চলতে পারে কিন্তু কোনো কঠোর পদক্ষেপ নেওয়া যাবে না। প্রেসিপিটেটিভ অ্যাকশন কথার মানে হচ্ছে যে তদন্ত করতে করতে মনে হয় যে মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করতে হবে, তাহলে সেই গ্রেপ্তারটা এখন করতে পারবে না, এই আর অর্থ তাই দাঁড়ায়। অপরাধ করেছেন, তদন্ত হচ্ছে, তারা ভয় পাচ্ছেন তো।
দেখুন, ঠিক একই রায় না, আপাতত সুপ্রিম কোর্টে মামলা চলবে। তবে হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিলেন যে 25,000 সামথিং যে লোকের চাকরি বাতিল এবং যারা বেআইনিভাবে চাকরি পেয়েছিলেন তাদের বেতন ফেরত দিতে হবে, তার উপর কোনো আপাতত স্থগিতাদেশ দেয়নি। শুধুমাত্র সিবিআই ইনভেস্টিগেশন যেটা সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েশনের ওপর হয়েছিল সোমবার অবধি আপাতত তার উপর একটা স্থগিতাদেশ দিয়েছে। এখনো মামলার শুনানি হবে, তবে আজকে যে শুনানি হয়েছে তাতে আমরা যথেষ্ট আশাবাদী যে হাইকোর্ট যে রায় দিয়েছে সেটাই বহাল থাকবে। দেখুন, রাজ্য কখনোই চায়নি কে যোগ্য কে অযোগ্য তাদের লিস্ট যাতে প্রকাশ হয়। তারা বরাবরই চেয়েছে যোগ্যদের ঘাড়ে বন্দুক রেখে অযোগ্যদের চাকরি বাঁচানো। এবং আজকে যে স্থগিতাদেশ পেল না, এটা কিন্তু রাজ্যের কাছে কত বড় ধাক্কা আমি জানি না। যারা যোগ্য প্রার্থী তারা কিন্তু সত্যিই আজকে বঞ্চিত, কারণ আজকে রাজ্য সরকারের উচিত ছিল তাদের সেই লিস্ট কোর্টে দেওয়া। দেখুন, এতদিন দিল না কেন সেটাই আমরা অবাক হয়ে যাচ্ছি, কারণ আজকে এটা দিলে আজ সুপ্রিম কোর্টে যেতে হতো না আমাদের ট্যাক্স পেয়ারের টাকা খরচা করে। যদি ডিভিশন বেঞ্চে আজকে এসএসসি দিয়ে দিতে পারতো যে কারা যোগ্য সেই লিস্ট, তাহলে এই যোগ্যদের চাকরি আজকে যেত না। এসএসসি, আমার তো মনে হয় এসএসসি চেষ্টাটাই হলো যোগ্যদের ঘাড়ে বন্দুক রেখে অযোগ্যদের চাকরি বাঁচানো। আমার তো এটাই প্রশ্ন, তারা যদি সত্যি কোনো বেআইনি কাজ না করে থাকে তাহলে তাদের তদন্ত ফেস করতে অসুবিধা কোথায়, বা তারা অ্যারেস্টই হবে কেন? নিশ্চয়ই তারা এমন কিছু করেছে যারা তারা নিজেদের মনে জানে যে যদি তদন্ত হয় তাহলে তারা জেলে যেতে পারে, যদি কেউ দোষ না করে সে কেন জেলে যাবে? তাই জন্যই তারা এত তৎপর সেই তদন্তকে আটকানোর জন্য।
অবশ্যই আমরা এটা আমাদের আপনাদের বলে কোনো জয়ের বিষয় না, বিষয়টা হচ্ছে হলো দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে জয়, এটা আমি বলবো। ভারতবর্ষ থেকে বা পশ্চিমবাংলা থেকে দুর্নীতিকে লড়াইয়ের এটা একটা বড় পদক্ষেপ বলে আমি মনে করি। বেআইনিভাবে টিচাররা, বেশ কিছু বেআইনি ফেক টিচার বাজারে ঘুরে বেড়াবে, পয়সা দিয়ে চাকরি পেয়ে যাবে, এই জিনিস পশ্চিমবাংলায় চলতে পারে না। আমাদের পরিবারে এই ডাক্তার আছে, ডাক্তার দেখাতে সবাই আমরা যাই, ফেক ডাক্তারের কাছে দেখালে কি হবে? ফেক টিচার, আমরা বাচ্চাগুলোর কথা চিন্তা করবো না যে ছেলে মেয়েগুলো আছে তাদের ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে? সায়েন্সের টিচার যদি পড়ায় সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে, সেই জিনিস চলতে পারে নাকি? এই জিনিস বন্ধ হওয়া দরকার। এবং এটার জন্য সম্পূর্ণরূপে একমাত্র দায়ী হচ্ছে হলো রাজ্য সরকার, চিফ মিনিস্টার, একমাত্র দায়ী। বড় বড় কথা, সুপ্রিম কোর্ট যাবো, বাজারে তো বলে দিতে পারতো যে আমার 18,000 জেনুইন ক্যান্ডিডেট আছে, লিস্ট বার করে দিতে পারতো, এডুকেশন দপ্তর থেকে পাবলিশ করে দিতে পারতো। ছেলেমেয়েগুলোর ভবিষ্যৎ যদি বাঁচাবো মনে করতো। এরা চায় না, এরা চায় এই যে 7,000 8,000 ভুয়ো ক্যান্ডিডেট ঢুকেছে এদেরকে বাঁচাতে। লক্ষ লক্ষ টাকা রোজগার হয়েছে, ভাইপোর গাড়ি হয়েছে, ভাইপোর বাড়ি হয়েছে, এদের টাকায় হয়েছে। তাই এদেরকে বাঁচাতে চায়, এদেরকে বাঁচাতে চায়। বড় বড় কথা, ভাগ্যর কাছে, রাজ্যের কাছে এটা বড় জুতো, ধাক্কা না জুতো। রাজ্যের যিনি প্রধান আছেন তার গালে জুতো। মিডিয়া থেকে ওই রাস্তায় দাঁড়িয়ে, আপনার মঞ্চে থেকে দাঁড়িয়ে বড় বড় কথা বলেছিলেন তো, এখন যান। এবং আগামী দিনে আমরা এই এখন আপাতত স্থগিতাদেশ সিবিআইটা হয়ে গেছে, মানে সিবিআইটা শেষ হয়ে যায়নি, ওটা শুনানি শুরু হবে, চিন্তা করবেন না, ওটা শুনানিটা শুরু হবে। শিক্ষা দপ্তরটা জেলে আছে না, মন্ত্রিসভাটাকেও আমরা দেখবো কি করে ঢোকানো যায়। ওইগুলো মুখের কথা, পর্ষদ সভাপতি মুখেই বলে যান, হাইকোর্টে দেননি। আমি বিশ্বাস করি না ওরা সুপ্রিম কোর্টে দেবে, কারণ যদি দিয়ে দেয় ধরো 17,000 দিয়ে দিল, বাকি যে ফিগারটা যে 20,000 দিল, বাকি 5,000 ইলিগাল এমনি হয়ে গেল। ওই যে 5,000 ইলিগাল, তারা মুখ খুলবে রাজ্য সরকারের বিরুদ্ধে। মন্ত্রিসভা যদি এখানে স্টেও হয়ে গিয়ে থাকে, অন্য এখানে মন্ত্রিসভাগুলো মন্ত্রীগুলো যাবে, তাই জন্য এটাকে করে রেখেছে। জেলে যাওয়ার সময়টা এখনো এসে গেছে এবং আগামী দিনে আমার তো মনে হয় সব মন্ত্রিসভা সবাই জেলে যাবে। কেউ এডুকেশন স্ক্যামে যাবে, কেউ ফুড স্ক্যামে যাবে, কেউ আপনার গরু পাচারে যাবে, আরো আরো লোকজন যাবে। কারণ প্রতিটা স্তরেই তো দুর্নীতি হয়েছে, প্রতিটা ফিল্ডে দুর্নীতি হয়েছে।